সিপিআইএম মাধবনগরের দীর্ঘদিনের বাম কর্মী কমরেড সুনীল বরণ শীল গতকাল রাত্রি 10টা 30 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কমরেড সুনীল বরণ শীল মাধবনগর কালীবাড়ি ব্রাঞ্চের সম্পাদক ও কৃষক সভার শ্রীনগর অঞ্চল কমিটির প্রাক্তন সদস্য ছিলেন। 1984 সালে পার্টির সভ্যপদ লাভ করেন। তাকে পার্টির পতাকা দিয়ে ঢেকে দেন রাজনগর অঞ্চল কমিটির সম্পাদক কম হারাধন দাস ও প্রবীণ পার্টির নেতা কম শ্রীদাম সরকার। ফুল দান করেন রাজনগর অঞ্চল সদস্য কমরেড বলরাম নন্দী, সুকুমার দাস, বাদল চৌধুরী ও অন্যান্যরা। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়।